হ্যালো বন্ধুরা, আজকে সবাই মিলে আমরা তালের ফুরুলি খাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমার শ্বশুরমশাই, তো শ্বশুরমশাই বলছে তাল ফুরুলি খুব ভালো হয়েছে। তা আমার শাশুড়ি মা কীভাবে তাল ফুরুলি করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কিভাবে তালের পাল্প বার করছে, দেখতে থাকো, সঙ্গে থাকো PRV Lifestyle চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তালের পাল্প বার করা কিন্তু অত সহজ না, খুব কষ্টকর। মানে এইভাবে তালের পাল্প বার করতে হয়। কে কে কীভাবে তালের পাল্প বার করো তো কমেন্টস করে কিন্তু জানিও। তো আমাদের এইভাবে তালের পাল্প আমরা বার করি। তো আমি তাল ফুলি সেভাবে করতে পারি না, তো তাল কিনে এনে শাশুড়ির কাছে দেওয়া হয়েছে, তো শাশুড়ি করছে। তো তালের পাল্প বার করে তারপরে দেখো ফুলুরি ভাজতে চলে এসেছে। তো এই যে এখানে আমার মেয়ে একটু ভিডিওটা করে দিচ্ছিল। আর তালের ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তো এই যে এখানে দেখো ভাজছে তালের ফুলি। তো বন্ধুরা, এবছর আমরা এই ফার্স্ট টাইম খাচ্ছি তালের ফুলি। আর তালের যা এখন দাম, মানে তো সে আর বলার কথা না, যেহেতু নতুন উঠছে। আমাদের গাছে তাল আছে, আমাদের তাল গাছ আছে, কিন্তু গাছে তাল এখনও পাকেনি, তো যার জন্য বাজার থেকে কিনে আনা হয়েছে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্টস করো, আর একটা করে কিন্তু লাইক দিতে ভুলো না বন্ধুরা, প্লিজ।
এখানে মা মাখছে মুড়ি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে।
তো বন্ধুরা, মুড়িটা এই কারণেই খাচ্ছি, আমি মাখছি, দুপুরে ভাত খাইনি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, যার জন্য একটু মুড়ি মেখে খাবো, তার জন্য তোড়জোড় চলছে।
পাপড়ি চানাচুর দিয়ে মুড়ি মাখা হয়েছে। এর মধ্যে চলে যাবে তেল, দেখো তেল চলে যাচ্ছে। একটু লঙ্কাও খাওয়াবে সাথে, এই যে লঙ্কা, এই যে এর মধ্যে তেল দেওয়া হয়ে গেছে, এবার মাখা হবে।
তো সব তোড় জোর নিয়ে বসে পড়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটার কুচি আর নেইনি, জাস্ট কামড়িয়ে খাবো বলে চিবিয়ে। এর মধ্যে আছে পাপড়ি, চানাচুর, তারপরে একটু কাঁচা তেল আর একটু পেঁয়াজ। আর আমার মতন বন্ধুরা কে কে এরকম কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো কিন্তু কমেন্টস করে জানিও। আর আমি এমনিতে ঝাল খেতে ভালোবাসি, আর ইদানিং দেখছি আমার ঝাল খাওয়াটা আরও বেশি বেড়ে গেছে, কেন তা জানি না, হঠাৎ করেই বেড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ হাউমাউ করে খাচ্ছি, এতটা পরিমাণে খিদে লেগেছে, যেহেতু দুপুরেবেলা ভাত খাইনি। আর আমি এদিকে মুড়ি খাচ্ছি, আর আমার শাশুড়িমা হচ্ছে মানে তাল ফুরুলি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো তাল ফুরুলি করে সবাইকে ভাগ করে দেবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর সঙ্গে থাকো।
তো ভাব উঠছে দেখো, তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল।
দারুণ দারুণ।
তো আমাদের তাল ফুরুলি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই তোমাদেরকে একটু হাই করে দিল। এখন দেখো তাল ফুরুলি কীভাবে ভাগ হয় সেটাই দেখতে থাকো।
লঙ্কা খাইছি আর ঝাল লেগেছে।
এই তুই দেখ এর ভাব দেখ, দে ওই দেখো মুড়ি মুড়ি দিয়ে বসে রয়েছে।
আমি লাঠি ধরে হাঁটবো, লাঠি ধরে হাঁটবো।
না ওরা আবার আসবে। না না
এই যে বন্ধুরা, আমাদের তালের বড়া ভাগ হয়ে গেছে।
ফিরে আসবো, তাই দুটো চারটে করে দেবো। এবারে ঘুরে মাছ নেমে আসি বাবা।
এবার তার তো।
তো বন্ধুরা, আমার শ্বশুরমশাই তালের বড়া খেয়ে কেমন ট্যাটাস দিচ্ছিল, বলছিল খুব সুন্দর হয়েছে। আর সুন্দর হবে না কেন, নিজের মানে পরাণ পাখি করেছে, অবশ্যই সুন্দর হবে। তো সত্যি খুব মানে বড়াটা ভালো হয়েছে ফুলিটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টসে আরও ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়। তোমরা তো আমার ভিডিওতে কমেন্টসই করো না, প্লিজ প্লিজ একটু কমেন্টস করো। যাই হোক, অনেক দিন ধরে আমাদের একটু তাল ফুরুলি খাওয়ার ইচ্ছা যাচ্ছিলো, তো একটা তাল বাজার থেকে কিনে আনা হয়েছিল। যেহেতু আমরা তালের ফুরুলি করতে সেভাবে ভালো পারি না, ওই জন্য শাশুড়ি মার কাছে দেওয়া হয়েছিলো। তো শাশুড়ি মা করে সবাইকে ভাগ করে দিয়েছে, তো খুব টেস্টফুল হয়েছে। আর কেমন আমাদের তো খুব ভালো লেগেছে, তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে আমার ভিডিওটা করে দিয়েছে। আমি ঘরে এদিকে মুড়ি খাচ্ছিলাম দুপুরবেলাতে। মানে আজকে আর ভাত খাওয়ার ইচ্ছাটা ছিল না, ভাত টাতগুলো খাইনি। তো সন্ধ্যাবেলা বসে বসে মুড়ি খাচ্ছিলাম, মুড়ি মেখেছি, তোমরা দেখেছো। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, ফিরে আসছি নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।